আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের স্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর এক দশমিক দুইয়ের দশ নম্বর সৃজনশীলের সমাধান করব। দশ নম্বর সৃজনশীলের প্রথমেই যে অঙ্কটি আছে, আমরা আগে সৃজনশীল অঙ্কটি ভালো করে পড়ে নিই। কি লেখা আছে? একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারাগাছ কিনে আনেন। প্রত্যেকটি চারাগাছের মূল্য বারো টাকা। প্রথম প্রশ্নে আছে ক নম্বরে চারাগাছগুলো কিনতে তার কত টাকা খরচ হয়েছে। খ নম্বর বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারাগাছ অবশিষ্ট থাকবে। আগে আমরা ক আর খ নাম্বার সমাধান করি, তারপরে গ নাম্বার ধীরে ধীরে। তাহলে প্রশ্নে কি বলা হয়েছে যে প্রত্যেকটি চারা গাছের মূল্য ছিল বারো টাকা। হ্যাঁ, তার মানে একটি চারা গাছের মূল্য বারো টাকা। তাহলে আমরা লিখতে পারি একটি
কত কইছ?
চারা গাছের মূল্য মূল্য কত? বারো টাকা।
দিকে
তাহলে সুতরাং কতটি পাঁচশো পঁচানব্বইটি মোট চারা গাছ কিনে আনেন উনি। তাহলে পাঁচশো পঁচানব্বইটি চারা গাছের মূল্য কত সেটা আমাদের প্রশ্নে জানতে চেয়েছে। অর্থাৎ যেহেতু প্রশ্নে জানতে চেয়েছে চারা গাছগুলো কিনতে তার কত টাকা খরচ হয়েছে, এখানে মোট চারা গাছের সংখ্যা ছিল পাঁচশো পঁচানব্বইটি, তাই আমরা লিখতে পারি সুতরাং পাঁচশত পঁচানব্বইটি চারা গাছের মূল্য। তাহলে এখানে যেহেতু বেশি সংখ্যক জানতে চেয়েছে তাহলে অবশ্যই বারোর সাথে পাঁচশো পঁচানব্বইটি গুণ হবে, পাঁচশো পঁচানব্বই টাকা। এখানে যদি পাঁচশো পঁচানব্বই আর বারো গুণ করা হয় তাহলে হয় সাত হাজার একশত চল্লিশ টাকা। তাহলে সুতরাং চারা গাছগুলো কিনতে খরচ হবে সাত হাজার, চারা গাছগুলো কিনতে খরচ হবে কিনতে সাত হাজার একশত চল্লিশ টাকা খরচ হবে।
না, কিছু না। হ্যালো, নাম তো গাড়ি তো।
এবার খ নম্বর প্রশ্নে বলা হয়েছে কি, বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে। তাহলে আমরা এটাকে সমাধান করার জন্য আমাদের মোট যে চারা গাছ কিনে আনা হয়েছিল, অর্থাৎ পাঁচশো পঁচানব্বইটি গাছ যে কিনে আনা হয়েছিল সে পাঁচশো পঁচানব্বইয়ের বর্গমূল করে নেব। আমরা ইতিমধ্যেই এক দশমিক একের ক্লাসেরগুলোতে বর্গমূল কীভাবে করতে হয় সেটা আমরা শিখেছি, তারপরও আমি আবার পুনরায় বর্গমূল করছি। তো এখানে যে পাঁচশো পঁচানব্বই আছে এটাকে আমরা জানি জোড়া করতে হয়, অর্থাৎ ডান পাশ থেকে জোড়া করতে হয়। এখানে পঁচানব্বই এক জোড়া আর পাঁচ কিন্তু জোড়া হয়নি। পাঁচ জোড়া না হওয়ার কারণে পাঁচকে দুই দ্বারা ভাগ করতে হবে। দুই দ্বারা যদি ভাগ করি তাহলে কি হয়, দুই দ্বিগুণে চার হয়।
এখন আমরা জানি দুইয়ের দ্বিগুণ এই পাশে লিখতে হয়, অর্থাৎ চার লিখতে হবে। আর এখানে যদি বিয়োগ করি তাহলে কি হয়, এখানে বিয়োগ করলে হয় পাঁচের থেকে এক, চার গেলে এক থাকে, আর পঁচানব্বই পঁচানব্বই নিয়ে আসতে হবে। এখানে কোনো সিঙ্গেল সংখ্যা আমরা জানি আনা যাবে না, এখানে জোড়ায় জোড়ায় নিচে নিয়ে আসতে হবে। এখন এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটা দ্বারা যে সংখ্যা দিয়ে এখানে যে সংখ্যাটা হবে, অর্থাৎ চার যদি বসাই তাহলে চুয়াল্লিশ হবে। চুয়াল্লিশকে এই চার দিয়ে গুণ করতে হবে, গুণ করার ফলে যেটা পাবো সেটা কিন্তু এখানে লিখতে হবে। আর এখানে যদি চার বসাই তাহলে কিন্তু এই পাশেও চারই বসাতে হবে, অন্য কোনো সংখ্যা দেওয়া যাবে না। তাহলে আমরা চার দিয়েই দেখি গুণ করে কত হয়। চার দিয়ে গুণ করলে এখানে চুয়াল্লিশ হলো, এই চুয়াল্লিশ সংখ্যাটাকে আবার চার দিয়েই গুণ করতে হবে। তাহলে চার চারে ষোলো হয়, চার চারে ষোলো আর এক সতেরো, অর্থাৎ একশো ছিয়াত্তর হয়। এখন আমি যদি পাঁচ দিয়ে দেখি তাহলে এখানে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, তাহলে কি হয় পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, চার পাঁচে বিশ, একুশ, বাইশ, অর্থাৎ দুইশো পঁচিশ হয়ে যায়। এখানে আছে একশো পঁচানব্বই, আর এখানে যদি দুইশো পঁচিশ লিখি তাহলে কিন্তু বেশি হয়ে যায়, তাই আমাদের অবশ্যই চারই দিতে হবে। তাহলে চার যদি এখানে রাখি তাহলে এখানেও চার রাখতে হবে। আর চার দিয়ে গুণ করলে হয় কত, একশো চার দিয়ে গুণ করার কারণে হয়েছে একশো ছিয়াত্তর, তাহলে আমরা একশো ছিয়াত্তর লিখে দিলাম। এখন বিয়োগ করার ফলে থাকলো উনিশ। এখন যেহেতু অবশিষ্ট উনিশ আছে তাহলে এই অবশিষ্ট উনিশই হবে আমাদের অবশিষ্ট চারা। তাহলে আমরা সুন্দরভাবে লিখতে পারি নিচে, বাগানের প্রত্যেক সারিতে গাছ লাগানোর পর উনিশটি চারা অবশিষ্ট থাকবে।
গ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ যে কোনো একটা ছোট সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে, যোগ করলেই ওই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন আমাদের প্রথমে বলা হয়েছে কি খরচের টাকার সংখ্যা, অর্থাৎ আমাদের চারা গাছ কিনতে যে টাকা খরচ হয়েছিল ওই টাকা থেকে চারা গাছ সংখ্যার বিয়োগ, অর্থাৎ চারা গাছ মোট চারা গাছের সংখ্যার যে বিয়োগফল সেটা বিয়োগ করে আমাদের একটা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলেই আমরা পূর্ণবর্গ সংখ্যা পেয়ে যাব।
তাহলে গ নাম্বারে আমরা লিখতে পারি সমাধান। তাহলে আমরা ক থেকে পেয়েছিলাম, ক হতে পাই, ক হতে কি পেয়েছিলাম, মোট খরচ ছিল কত, মোট খরচ মোট খরচ পেয়েছিলাম আমরা সাত হাজার একশত চল্লিশ টাকা। আর আমাদের চারা গাছের সংখ্যা ছিল
চারা গাছের সংখ্যা ছিল কতটি? পাঁচশত পঁচানব্বইটি। এখন আমরা বিয়োগ করব, অর্থাৎ মোট খরচ থেকে মোট চারা গাছের সংখ্যা বিয়োগ করব। সুতরাং বিয়োগফল সমান সাত হাজার একশত চল্লিশ মাইনাস পাঁচশত পঁচানব্বই, তাহলে হয় বিয়োগফল হয় ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। এখন এই ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ যে সংখ্যাটা পেলাম, এই সংখ্যাটার বর্গমূল করতে হবে। তাহলে আমরা ছয় হাজার পাঁচশত পঁয়তাল্লিশ এর বর্গমূল করি। আমরা বর্গমূল এর আগে অবশ্যই করেছি। তাহলে এটাকে জোড়া করতে হবে, আমরা জানি পঁয়তাল্লিশ আর পঁয়ষট্টি হয় এক জোড়া। এখন পঁয়ষট্টির মধ্যে যদি সাত দিই তাহলে সাতকে সাত দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ সাত সাতা উনপঞ্চাশ হয়। তাহলে আট দিয়ে দিলে আট আটা চৌষট্টি, তাহলে আমাদের অনেকটা মিলে যায়, আট আটা চৌষট্টি। এখন যদি বিয়োগ করি তাহলে পাঁচ থেকে চার গেলে এক থাকে, আর এখানে একশো পঁয়তাল্লিশকে নামাতে হবে, পঁয়তাল্লিশকে নামালে একশো পঁয়তাল্লিশ হয়। এখন আটের দ্বিগুণ করতে হবে এই পাশে, অর্থাৎ আটের দ্বিগুণ কত হয়? ষোলো। এখন আমরা জানি এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যা দিয়ে আবার এই সংখ্যাটাকে গুণ করলে এখানে একশো পঁয়তাল্লিশ আছে তার সম কাছাকাছি বা তার থেকে একশো পঁয়তাল্লিশ বা তার কাছাকাছি হয়। অর্থাৎ এখানে এক যদি দিই তাহলে দেখেন এখানে একশো একষট্টি হয়ে যায়। একশো একষট্টিকে যদি এক দিয়ে গুণ করি তাহলে কিন্তু একশো একষট্টি হয়, অর্থাৎ একশো পঁয়তাল্লিশ থেকে বড় হয়ে যায়। সেক্ষেত্রে একের নিচে অর্থাৎ শূন্য দিতে হবে। যদি শূন্য দেই, এখন একশো ষাট হলো, একশো ষাটকে যদি শূন্য দিয়ে গুণ করি তাহলে কিন্তু শূন্য হয়ে যাবে। আমরা জানি শূন্য দিয়ে কোনো একটা সংখ্যাকে গুণ করলে সেই সংখ্যাটা আর গুণফল শূন্য হয়ে যায়। তাহলে এখানে আমরা শূন্যই বসাতে পারবো, শূন্য বসালাম আর এই পাশে একটা শূন্য দিতে হবে, তাহলে এখানে কিন্তু জিরো হয়ে যাবে, অর্থাৎ শূন্য হয়ে যাবে। এখন যদি বিয়োগ করি তাহলে আমাদের অবশিষ্ট থাকে কত? একশো পঁয়তাল্লিশই অবশিষ্ট থাকে। এখন আমাদের যেহেতু বর্গমূল করার পরে অবশিষ্ট একশো পঁয়তাল্লিশ রয়ে গেছে, তাহলে এটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা লিখতে পারি এভাবে সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারি, সংখ্যাটিকে বর্গমূল করার ফলে সংখ্যাটি বর্গমূল করে একশো পঁয়তাল্লিশ অবশিষ্ট অবশিষ্ট থাকায় সংখ্যাটি পূর্ণবর্গ নয়।
কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, যোগ করলে পূর্ণবর্গ হবে। তাহলে আমরা আশির সাথে সুতরাং লিখতে পারি আশি যোগ এক সমান সমান একাশি। এখন এই একাশির বর্গ করতে হবে। একাশি এর বর্গ, আমরা জানি বর্গ মানে একাশিকে একাশির উপরে স্কোয়ার, অর্থাৎ একাশি গুণ একাশি। একাশির সাথে একাশি গুণ করলে হয় ছয় হাজার ছয় হাজার পাঁচশত একষট্টি। এখন আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করার জন্য আমি যেহেতু জায়গা নাই এখানে দেখাচ্ছি, আপনারা নিচে লিখে নেবেন। হ্যাঁ, তাহলে সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, ক্ষুদ্রতম সংখ্যাটি সংখ্যাটির সমান আমরা যে ছয় হাজার পাঁচশো একষট্টি পেলাম সেটা থেকে আগে যে সংখ্যাটা ছিল অর্থাৎ ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, সেটাকে বিয়োগ করতে হবে। ছয় হাজার পাঁচশত একষট্টি মাইনাস ছয় হাজার পাঁচশত পঁয়তাল্লিশ, সেটা এখানে ছয় হবে, তাহলে বিয়োগ করলে হয় আমাদের ষোলো, অর্থাৎ উত্তর ষোলোই হবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী অঙ্কটি দেখার জন্য চ্যানেলটির পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ।